বর্তমানে বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের সানস্ক্রিন পাওয়া যায়। এক এক সানস্ক্রিন এক এক এসপিএফ লেভেলের, এক এক কোম্পানির দাম এক এক রকম। তো অনেকেই প্রশ্ন করে যে কোন কোম্পানির সানস্ক্রিন কিনলে সবথেকে বেশি টাইম যাবে এবং কোনটা বেশি প্রোটেকশন দিবে। তো সানস্ক্রিন কেনার আগে আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সানস্ক্রিন আমরা কেন ব্যবহার করি। সানস্ক্রিন মূলত সানের যে ইউভি রেডিয়েশন আছে, যেটার কারণে স্কিন কালো হয়ে যায় বা স্কিন নানা ধরনের ক্ষতিকারক রশ্মি ঢোকার মাধ্যমে স্কিন ক্যান্সারের একটা সম্ভাবনা বাড়ে, সেটা থেকে প্রোটেকশন দেওয়ার জন্যই মূলত সানস্ক্রিন ব্যবহার করা হয়। সানস্ক্রিন ব্যবহার কিছুদিন আগেও এত বেশি জেনারেলাইজড ছিল না, শুধুমাত্র অনেক রিচ যারা ছিল বা যারা সেলিব্রিটি তারা ইউজ করতো। তবে বর্তমানে সোশ্যাল মিডিয়া থাকার কারণে আমরা সবাই কম বেশি এই সম্পর্কে জিনিস জানতে পারছি এবং নিজেদের সম্পর্কেও মানুষ সচেতনতা দিন দিন বাড়াচ্ছে। তো এই কারণে সানস্ক্রিনটা ইউজ করা হচ্ছে। এখন অনেকেই জিজ্ঞেস করে সানস্ক্রিন না ইউজ করলে কি হবে? সহজ কথা, কিছুই হবে না। তবে যারা স্কিন নিয়ে সচেতন, যারা চান তাদের বয়স যখন 30+ হয়ে যাবে বা 40+ হয়ে যাবে তখন তাকে অন্যদের থেকে একটু বেশি ইয়াং লাগুক, তাদের স্কিন একটু কম ঝুলুক, তাদের স্কিনে ছোপ ছোপ দাগ কম পড়ুক, তারা অবশ্যই সানস্ক্রিন ইউজ করবেন। কারণ at the end of the day sunscreen is protecting your skin barrier. আমরা আমাদের আগের জেনারেশনে যাদের দেখছি তাদেরকে 30 বা 40-তে যেরকম লাগছে, এটার পিছনের অন্যতম কিন্তু একটা বড় কারণে স্কিনে রেডিয়েশন যাওয়া, খুব বড় ধরনের ইউভি রেডিয়েশনের প্রভাব রয়েছে। সূর্যের সাথে ডাইরেক্ট রশ্মি, তাদের যেহেতু সানস্ক্রিনের তেমন কোনো ইউজ ছিল না সেই সময়, তাদের কারণে কিন্তু 30+ বা 40+ হয়ে তাদেরকে দেখতে অনেক বেশি বয়স্ক লাগে। তবে যদি যারা সানস্ক্রিন রেগুলার ইউজ করেন তাহলে কিন্তু তাদের স্কিন এইজও করবে খুব slowly. So obviously it will help you to makes you look younger when you are getting little older. So at the end of the day sunscreen অনেক বেনিফিট দেয়, তবে ভালো সানস্ক্রিন ইউজ করতে হবে। এখন ভালো সানস্ক্রিন বলতে কি বুঝি? বাংলাদেশ, যেহেতু ভিডিওটা আমি বানাচ্ছি বাংলাদেশে বসে, বাংলাদেশের আবহাওয়ার সাথে কোন এসপিএফটা সব থেকে ভালো যায়? এই যে এখানে আমার যে সানস্ক্রিনটা আছে, এখানে 50+ ইউভি রেডিয়েশনের হাই প্রোটেকশন দেওয়া, 50 এসপিএফ লেভেল কিন্তু হাইয়েস্ট লেভেল, এর পরে লেভেল নেই। সো এটা মেইনলি ইউজ করা হয় যখন আপনি কোনো সি বিচে যাবেন বা কোনো বিচে যাবেন বা এমন এরিয়াতে যাবেন যেখানে আপনার ফুল বডি একদম ডাইরেক্ট সানে এক্সপোজ থাকবে। সো যদি জেনারেল ইউজের কথা বলি তখন 50+ ইউজ করার কোনো দরকার নেই, করতে পারলে ভালো, না করতে পারলে একদম কোনো চিন্তার কারণ নেই, আপনি 30+ ইউজ করলে that will be enough. এখন কোন কোম্পানির জিনিস ইউজ করবেন?
সস্তা জিনিস ঠিক যেমন আপনার রেডিয়েশন প্রোটেকশন কম দিবে, দামি জিনিস রেডিয়েশন প্রোটেকশন বেশি দিবে। এখন আপনি টাকা খরচ করে চাচ্ছেন আপনি সান থেকে রেডিয়েশন থেকে প্রোটেকশন পেতে, আপনি 300 টাকা বা 400 টাকা খরচ করলেন, কিন্তু সেই যেটা কারণে আপনি সানস্ক্রিন মাখছেন সেটাই হলো না। তো সেটা 300-400 টাকা ইউজ করে কি আসলে কোনো লাভ হচ্ছে? সেই তো দিন শেষে আপনি লসেই পড়ে যাচ্ছেন, কারণ ওই 400 টাকা ইউজ করেও আপনি কোনো বেনিফিট পাচ্ছেন না। তার থেকে ভালো আপনি একটা সানস্ক্রিন কিনবেন এবং দাম দিয়ে কিনবেন এবং সেটা আসলেই কাজে দিবে, সেটাই হবে তখন আপনার জন্য গুড ইনভেস্টমেন্ট। সো বাংলাদেশে অনেক ধরনের সানস্ক্রিন কোম্পানি আছে, আমি কোনো সানস্ক্রিন কোম্পানিকে ভালো বা খারাপ বলবো না, তবে আমি যেটা পার্সোনালি পছন্দ করি এবং ব্যবহার করি সেটা হচ্ছে লা রোশ পোসে। এটা একটা খুব internationally recognized sunscreen brand, although it is really expensive, I agree, এটার দাম বেশ অনেক বেশি সাধারণ সানস্ক্রিনের থেকে। আমি কখনোই কাউকে রেকমেন্ড করবো না যে আচ্ছা অনেক দাম দিয়ে সানস্ক্রিন করুন, না, বাট অবশ্যই মিডিয়াম থেকে হাই রেঞ্জের সানস্ক্রিনগুলোই ইউজ করা উচিত যদি আপনার কাছে বাজেট থাকে। বাজেট না থাকলে it's fine, আপনারা মিড লেভেলের সানস্ক্রিন ইউজ করতে পারেন। তবে যেহেতু আপনারা সবসময় প্রশ্ন করেন যে সব থেকে ভালো কোনটা, আমার কাছে মনে হয়েছে সবগুলো ইউজ করে মোটামুটি যে লা রোশ পোসেই সব থেকে ভালো এখন পর্যন্ত বাজারে, যেহেতু এটা খুব ভালো এসপিএফ প্রোটেকশন দেয় এবং আপনি নিজেই বুঝবেন, আপনি এটা লাগিয়ে যখন রোদে যাবেন এবং আসবেন তখন দেখবেন আপনার স্কিন আসলে ওই সানবার্নটা হয়নি। আপনি যখন এটা তুলে ফেলবেন দেখবেন যে আপনার স্কিন একই রকম আছে। So it's obviously a very good sunscreen and it is also invisible spray. So আপনার স্কিনে কখনোই ওই যে হোয়াইট কাস্ট হবে না, আলট্রা প্রোটেকশন দেয়, আলট্রা রেজিস্ট্যান্ট, পানি দিয়ে ধুলে ওটা যায় না। সো ডাবল ক্লিনজিং করতে হবে অবশ্যই। বাংলা আপনি যখন বাসায় আসবেন তখন আপনি ডাবল ক্লিনজ করলে এটা উঠে যাবে। সো অবভিয়াসলি অনেক ভালো প্রোটেকশন দিবে, তো ঘেমে গেলেও আপনার সানস্ক্রিন চলে যাবে না। আরও একটা বিষয়, অনেকে বলে যে সানস্ক্রিন 2 ঘন্টা পর পর ইউজ করতে, it's total bullshit, কোনো দরকার নেই। বিশেষ করে এই ধরনের সানস্ক্রিন যেগুলো লা রোশ পোসের মতো ভালো ব্র্যান্ডগুলো রয়েছে বা 50+ যারা এসপিএফ ইউজ করেন, এটা অনেক দিন থাকে, মানে অনেক ঘন্টা থাকে, সরি, এটার রেগুলার ইউজের কোনো দরকার নেই। এবং এটা কিন্তু চিলড্রেন সেন্সিটিভ স্কিনেও দেওয়া যায়, সো আপনি ছেলে মেয়ে সবাইকে দিয়েই বের হতে পারবেন। It will help you to maximum protect your skin. So এই হলো আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। এখন এটা নিয়ে অনেকে দাম জিজ্ঞেস করছেন, যেহেতু এই প্রোডাক্টটা এক এক জায়গায় এক এক দাম, আমি ঠিক এক্স্যাক্টলি আপনাদের বলবো না প্রাইসটা, আপনারা অনলাইন থেকে বা কোনো প্রোডাক্ট শপে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। আপনি কম বেশি কিছু কম বেশি হবে, বাট মোটামুটি সবখানে একটা অ্যাভারেজ দাম পাবেন, অবভিয়াসলি 1000-এর উপরেই। সো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।